أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরমদাতা ও দয়ালু আল্লাহর নামে।
يا أيها المدثر
ওহে বস্ত্র আবৃত ব্যক্তি,
قم فأنذر
উঠো, সতর্ক করো,
وربك فكبر
আর তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো।
وثيابك فطهر
তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখো,
والرجز فاهجر
যাবতীয় অপবিত্রতা থেকে দূরে থাকো।
ولا تمنن تستكثر
কারো প্রতি অনুগ্রহ করো না অধিক পাওয়ার উদ্দেশ্যে।
ولربك فاصبر.
তোমার প্রতিপালকের সন্তুষ্টির জন্য ধৈর্য ধরো।
فإذا نقر في الناقور
যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে,
فذلك يومئذ يوم عسير
সেদিনটি হবে বড়ই কঠিন দিন,
على الكافرين غير يسير.
যা কাফিরদের জন্য মোটেই সহজ নয়।
ذرني ومن خلقت وحيدا
ছেড়ে দাও আমাকে তার সঙ্গে বোঝাপড়া করার জন্য যাকে আমি এককভাবে সৃষ্টি করেছি,
وجعلت له مالا ممدودا
আর তাকে ওয়ালিদ বিন মুগিরাহকে দিয়েছি অডেল সম্পদ, ধন সম্পদ,
وبنين شهودا
আর অনেক ছেলে যারা সবসময় তার কাছেই থাকে,
ومهدت له تمهيدا
এবং তার জীবনকে করেছি সচ্ছল ও সুগম।
ثم يطمع أن أزيد. كلا
এরপরও সে লোভ করে যে আমি তাকে আরও দেই।
إنه كان لآياتنا عنيدا.
কখনো না, সে ছিল আমার নির্দেশনের বিরুদ্ধচারী।
سأرهقه صعودا.
শীঘ্রই আমি তাকে উঠাবো শাস্তির পাহাড়ে, অর্থাৎ তাকে দিব বিপদের উপর বিপদ।
إنه فكر وقدر
সে চিন্তা ভাবনা করলো এবং সিদ্ধান্ত নিল,
فقتل كيف قدر
ধ্বংস হোক সে কিভাবে। সে কোরআনের অলৌকিকতা স্বীকার করার পরও কেবল অহমিকার বশবর্তী হয়ে নবুয়াতকে অস্বীকার করার সিদ্ধান্ত নিল।
ثم قتل كيف قدر
আবারও ধ্বংস হোক সে। সে সিদ্ধান্ত নিল কিভাবে।
ثم نظر ثم
তারপর সে তাকালো,
عبس وبسر
তারপর বুক কুঁচকালো আর মুখ বাঁকালো।
ثم أدبر واستكبر
তারপর সে পিছনে ফিরল আর অহংকার করল।
فقال إن هذا إلا سحر يؤثر
তারপর সে বলল, এত জাদু ছাড়া আর কিছুই নয়, এত পূর্বে থেকেই চলে এসেছে।
إن هذا إلا قول البشر
এটা তো মানুষের কথা মাত্র।
سأصليه سقر
শীঘ্রই আমি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব।
وما أدراك ما سقر
তুমি কি জানো জাহান্নামের আগুন কি?
لا تبقي ولا تذر
তা কাউকে জীবিতও রাখবে না আর মৃত অবস্থায়ও ছেড়ে দেবে না।
لواحة للبشر
চামড়া ঝলসে দেবে।
عليها تسعة.
সেখানে নিয়োজিত আছে 19 জন ফেরেশতা।
وما جعلنا أصحاب النار إلا ملائكة وما جعلنا عدتهم إلا فتنة للذين كفروا ليستيقن الذين أوتوا الكتاب ويزداد الذين آمنوا إيمانا ولا يرتاب الذين أوتوا الكتاب والمؤمنون وليقول الذين في قلوبهم مرض والكافرون ماذا أراد الله بهذا مثلا كذلك يضل الله من يشاء ويهدي من يشاء وما يعلم جنود ربك إلا هو وما هي إلا ذكرى للبشر.
আমি কেবল ফেরেশতাদেরকে জাহান্নামের তত্ত্বাবধায়ক করেছি আর তাদের এই সংখ্যাকে কাফিরদের জন্য একটা পরীক্ষা বানিয়ে দিয়েছি, কেননা তারা একথা বিশ্বাসই করতে পারবে না যে মাত্র 19 জন ফেরেশতা বিশাল জাহান্নামের যাবতীয় দায়িত্ব পালন করবে। আর যেন কিতাবে দারিগণ তা দৃঢ়ভাবে বিশ্বাস করে আর ইমানদারদের ইমান আরও বৃদ্ধি পায় এবং কিতাবদারিগণ ও ইমানদারগণ যেন কোনো রকম সন্দেহের মধ্যে না থাকে। যাদের অন্তরে রোগ আছে তারা আর কাফিররা যাতে বলে ওঠে, এ ধরনের কথা দিয়ে আল্লাহ কী বোঝাতে চেয়েছেন? এভাবে আল্লাহ যাকে চান গুমরাহ করেন আর যাকে চান সঠিক পথে পরিচালিত করেন।
তোমার প্রতিপালকের বাহিনী কারো এবং এর সংখ্যা কত সে সম্পর্কে তিনি ছাড়া কেউ জানে না। জাহান্নামের এই বর্ণনা দেওয়া হলো কেবল মানুষের নসিহত লাভের জন্য।
كلا والقمر
এটা কখনো ভিত্তিহীন না। চাঁদের কসম,
والليل إذ أدبر
রাতের কসম যখন তার অবসান হয়,
والصبح إذا أسفر
প্রভাতের কসম যখন তা জ্বলে উজ্জ্বল হয়ে ওঠে।
إنها لإحدى الكبر
এটা জাহান্নামের বড় বড় বিপদগুলোর একটি,
نذيرا للبشر
মানুষের জন্য সতর্ককারী।
لمن شاء منكم أن يتقدم أو يتأخر
তোমাদের মধ্যে যে কল্যাণের পথে এগিয়ে যেতে চায় অথবা পেছনে পড়ে থাকতে চায় তার জন্য।
كل نفس بما كسبت رهينة
প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের দায়ে আবদ্ধ,
إلا أصحاب اليمين
কিন্তু ডান পাশের লোকেরা নয়।
في جنات يتساءلون
তারা থাকবে জান্নাতে, তারা পরস্পরকে জিজ্ঞাসাবাদ করবে
عن المجرمين ما سلككم في سقر
অপরাধীদের সম্পর্কে, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেছে?
قالوا لم نك من المصلين
তারা বলবে, আমরা নামাজ আদায়কারী লোকদের মধ্যে সামিল ছিলাম না,
ولم نك نطعم المسكين
আর মিসকিনদের খাবার খাওয়াতাম না।
وكنا نخوض مع الخائضين
আমরা সত্যপথের পথিকদের সমালোচনা করতাম সমালোচনাকারীদের সঙ্গে থেকে।
وكنا نكذب بيوم الدين
আমরা প্রতিফল দিবসকে অস্বীকার করতাম
حتى أتانا اليقين
আমাদের নিকট নিশ্চিত বিশ্বাস অর্থাৎ মৃত্যু না আসা পর্যন্ত।
فما تنفعهم شفاعة الشافعين
তখন সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না।
فما لهم عن التذكرة معرضين
তাদের হয়েছে কি যে তারা উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে?
كأنهم حمر مستنفرة
তারা যেন ভয়ে সন্ত্রস্ত গাধা।
فرت من قسورة.
সিংহের সামনে থেকে পালাচ্ছে।
بل يريد كل امرئ منهم أن يؤتى صحفا منشرة.
বস্তুত তাদের প্রত্যেকে চায় আল্লাহর পক্ষ থেকে খোলা চিঠি দেওয়া হোক এর মর্মে যে তোমরা এই নবীকে মেনে নাও।
كلا بل لا يخافون الآخرة.
না, তা কখনো হতে পারে না, বরং কথা এই যে তারা আখিরাতকে ভয় করে না।
كلا إنه تذكرة.
না, তা হতে পারে না, এটা অর্থাৎ কোরআন সকলের জন্য উপদেশবাণী।
فمن شاء ذكره. وما
এক্ষণে যার ইচ্ছা তা থেকে শিক্ষা গ্রহণ করুক।
يذكرون إلا أن يشاء الله هو أهل التقوى وأهل المغفرة.
আল্লাহর ইচ্ছা ব্যতীত কেউ উপদেশ গ্রহণ করবে না। তিনি ভয়ের যোগ্য, তিনি ক্ষমার অধিকারী। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।